প্রিয় বন্ধুরা, আপনারা যারা shorts এবং লং ভিডিও ভাইরাল করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একদম স্পেশাল হতে চলেছে, 100% রিয়েল। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে একটা shorts ভিডিও ভাইরাল করবেন। প্রথমে আপনি একটা ভিডিও, আপনার ভিডিওটা এভাবে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে কিভাবে করবেন আপনারা হয়তো জানেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টাইপিং, এখান থেকে আপনি কিছু ওয়ার্ড উপরে লিখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা একটু ভারী হবে। যে কোনো একটা বিষয়, আমি যেমন একটা লিখে আপনি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মনোযোগ। আচ্ছা, মনোযোগ লিখে যদি আমি সাইন করি, এখানে দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু এখানে আসছে। তো আপনি এখান থেকে কালারটা চেঞ্জ করে নিয়ে আপনার ভিডিওটা একটু ভারী করে নেবেন। তারপর ডান অপশনে ক্লিক করে এখানে আসবেন, এটাকে আপনি স্ক্রল করে একটা জায়গায় বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফিল্টার অপশন, এই ফিল্টারটাও একটু ইউজ করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ভিডিওটা রেজুলেশন এবং কম্পারশন কিন্তু বেড়ে যাচ্ছে। তো ট্যাগটা এরপরেও কিন্তু আরও ভালো ভালো টিপস আছে, হয়তো আপনারা জানেন না কেন এখানে লিখতে হয়। লিখলে দেখা যাচ্ছে ভিডিওটা কিন্তু অনেকটা ভাইরাল হয়ে যায়। তো আর স্পেশাল সাউন্ড ইউজ করতে হবে আপনাকে। সাউন্ডের উপর ক্লিক করে যে কোনো একটা স্পেশাল সাউন্ড আপনাকে এখান থেকে ইউজ করে নিতে হবে, তা না হয় কিন্তু আপনি ভিডিওটা রিচিং পাবেন না। তো আপনার সাউন্ডের মাধ্যমে কিন্তু ভিডিওটা রিচিং হয়ে যায়। সবসময় আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি এমন সাউন্ড ইউজ করবেন যেন এখানে মানে প্রথম তিনটা সাউন্ড আপনি চয়েস করার চেষ্টা করবেন। এগুলো কিন্তু সবসময় টপ লেভেলে থাকে। যে কোনো সাউন্ডই হোক সেই সাউন্ডগুলোই আপনি ইউজ করবেন। ভিডিও নিচের সঙ্গে যদি না মিশে তবুও আপনি ইউজ করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে যাবে। এই সাউন্ডগুলাই কিন্তু আপনার ভিডিওটাকে র্যাঙ্কিং দিয়ে মানে এগিয়ে দিবে। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করার পর ট্যাগ টাইটেলের ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, একটা বিষয় আপনাকে মেনটেন করে চলতে হবে। নেটের প্রবলেম আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে যে আপনারা shorts, মানে আপনি তো এটা shorts ভিডিও আপলোড করছেন, অবশ্যই আপনাকে shorts লিখতে হবে। তো আরেকটা সিক্রেট বিষয় হচ্ছে যে এই যে দাগ চিহ্নটাতে বাজতেছে, এটা লাগাই আপনি shorts লিখবেন না, এটাতে মানে হ্যাশ চিহ্ন দিয়ে আপনি একটা স্পেস নেবেন, নেওয়ার পর লিখবেন shorts, তারপর স্পেস দিয়ে আপনাকে আরেকটা হ্যাশ দিতে হবে, তারপর আবার স্পেস দিয়ে আপনাকে লিখতে হবে ভাইরাল, তারপর স্পেস দিয়ে আপনি কি রিলেটেড ভিডিও বানাইছেন সেটা লিখবেন, সাবজেক্ট একটু স্পেস নিয়ে লিখবেন, যেমন আমি মনোযোগ দিছি দিলেন, বাস এই রিলেটেড এরকমভাবে সুন্দরভাবে কি করবেন ভিডিওটাকে এসইও করবেন। তারপর অবশ্যই একটা @ দিবেন ইউটিউব, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আইসা পড়ছে। এখানে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার কি, আপনি এখানে দেখবেন এই যে কার্ভস, এই যে 80.8 মিলিয়ন। এরকমভাবে কি করবেন, কয়েকটা অ্যাট the rate দিবেন, তিনটা, আপনার ইচ্ছা, আপনি যতটি দিতে পারেন 2 থেকে 3টা দিলে ভালো হয়, 2 থেকে 3টা দেওয়াই বেটার। আমি যেমন 2টা দিয়ে দিলাম। তারপর সং অথবা মিউজিক একটা বসায় দিলেন, যেগুলো ভাইরাল সব সময় চলে, মিউজিক দিলেই ভালো হয়, মিউজিক। বাস আপনার ভিডিওটা খুব সুন্দর হয়ে গেল। আপনি এখান থেকে কি করবেন, আনলিস্টেড সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ভিডিওটা পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে আপনার রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওর নিশেষ ভিডিওর উপর চাপ দিয়ে কিন্তু আপনি একটা রিলেটেড ভিডিও কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন খুব সুন্দরভাবে। যেটা বেশি ভাইরাল হয়েছে সেটাকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে আমি সবসময় গেমিং ভিডিও ছাড়ি, বিভিন্ন মানে অনেক আইটেম ছাড়ি, তো আপনি দেখাচ্ছি আপনাদের, আমি এই ভিডিওটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও সুন্দর হলো, দুইটা ভিডিও একসঙ্গে ভাইরাল হওয়ার প্রসেস চলে গেল। তারপর এখান থেকে আপলোড শর্টসের উপর ক্লিক করে দিবেন। আপলোড শর্টসের উপর ক্লিক করে দিয়ে আপনি আপনার ওয়াইটি স্টুডিও দিয়ে গিয়ে ভিডিওটাকে পাবলিক করে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আমার নিয়মটা মেনে একটু কাজ করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন ভিডিওতে।